মার্কিন যুক্তরাষ্ট্রে অতিথির বেশে শান্তিতে নোবেলজয়ী বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূস। এ যেন নতুন কিছু নয়। জাতিসংঘের বিভিন্ন ফোরামে ভাষণ থেকে শুরু করে বিভিন্ন সংস্থার দায়িত্ব পালন যেন তার নিত্য নৈমিত্তিক বিষয়। তবে এবার সেই যুক্তরাষ্ট্রের নতুন রূপে দেখা মিলবে বিশ্ববরেণ্য এই ব্যক্তির। এবার কোনো অতিথির বক্তা হিসেবে নয়, সরকার প্রধান হিসেবে বিশ্বমঞ্চে Bangladesh কে তুলে ধরবেন তিনি। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে ভিন্ন পরিস্থিতিতে Bangladesh সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেবেন ড. মুহাম্মদ ইউনূস। তার সফর ঘিরে জাতিসংঘের নতুন দৃশ্যের অবতারণা হতে যাচ্ছে। আন্তর্জাতিক ফোরাম থেকে শুরু করে বিশ্ব নেতাদের নজর থাকবে বিশ্ববরেণ্য এই অর্থনীতিবিদের দিকেই। তার মুখ থেকে নতুন Bangladesh এর কথা উঠবে বিশ্বমঞ্চে। নিউ ইয়র্কের কূটনৈতিক সূত্রে জানা যায়, ৩০ বছরের ইতিহাসে এবার প্রথম Bangladesh এর কোনো সরকার প্রধানের সঙ্গে অধিবেশনের ফাঁকেই দ্বিপক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন DrYunu. গত বৃহস্পতিবার ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়। যদিও সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল। Bangladesh এর রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সবসময় সংবর্ধনায় দেখা হয়েছে বা কথা হয়েছে, কিন্তু গত ৩ দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে Bangladesh এর কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি, যা এবার ঘটতে যাচ্ছে। বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও সম্মানের। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গত ১৫ সেপ্টেম্বর ঢাকা সফর করে গেছেন। তার ২ সপ্তাহের মাথায় প্রেসিডেন্ট জো বাইডেন বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকার প্রধানের উপদেষ্টা বিশ্ববরেণ্য DrYunu এর সঙ্গে। সূচি অনুযায়ী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ভাষণ দেবেন DrYunu. তার ভাষণ ঘিরে সবার আগ্রহ, কারণ Bangladesh এ ঘটে যাওয়া বিরল ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নজর ছিল বিশ্ববাসীর। আর বিক্ষোভের মুখে পতন হয় দীর্ঘ প্রায় ১৬ বছর ধরে একনায়কতন্ত্র চালানো স্বৈরশাসক হাসিনার। জানা যায়, জাতিসংঘের অধিবেশনে Bangladesh এ জুলাই আগস্টে সংঘটিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বীরত্ব গাথা তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন তিনি। জাতিসংঘে Bangladesh এর স্থায়ী মিশনের কর্মকর্তারা বলছেন, ড. মুহাম্মদ ইউনূস সারা বিশ্বেই জনপ্রিয় ও পরিচিত এক মুখ। তার ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ তত্ত্ব আজও বিশ্বব্যাপী সমাদৃত। এর আগে তিনি জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন নামী প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ভাষণ দিয়েছেন সিনেট সহ অনেক রাষ্ট্রের আইনসভায়। তবে এবারের জাতিসংঘ অধিবেশন সম্পূর্ণ ভিন্ন, কারণ তিনি হাজির হয়েছেন সরকার প্রধান হিসেবে। এমনকি বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান ও সংস্থার প্রধান নোবেল বিজয়ী DrYunu এর সঙ্গে সাক্ষাতের আগ্রহ প্রকাশ করেছেন। কর্মকর্তারা আরও জানান, মূল অধিবেশনের পাশাপাশি বেশ কয়েকটি সাইড ইভেন্টে যোগ দেবেন প্রধান উপদেষ্টা।
বিভিন্ন সংস্থা প্রধান ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে তার দেখা হওয়ার কথা রয়েছে। এবার ডক্টর ইউনূসের মার্কিন যুক্তরাষ্ট্র সফর খুবই সংক্ষিপ্ত হওয়ায় অনেকের সঙ্গে তার বৈঠক সম্ভব হবে না। তবে এবার জাতিসংঘের সবার নজর যে তার দিকে থাকবে, সেটা আগে থেকেই আঁচ করা যাচ্ছে। IBTV USA, New York.